বর্ধমান পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ড কৃষ্ণসায়ার মেহতাব রোড ধোবাপাড়ায় অমৃত প্রকল্পের দেওয়া জলের লাইনের কল সহ মিটার চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রবিবার। এলাকার বাসিন্দা নমিতা দত্ত জানান, শনিবার মধ্যরাতে এলাকার প্রায় সমস্ত বাড়ির অমৃত প্রকল্পের জলের মিটার সহ কল ভেঙে চুরি করে নিয়ে গেছে, যার ফলে ভাঙা পাইপ লাইন থেকে জল বের হচ্ছে, প্রত্যেক বাড়ির থেকে জল অপচয় হচ্ছে। এ ধরনের চুরির ঘটনা প্রথম ঘটল এলাকায়। জলের মিটার বাইরে থাকার ফলে প্রত্যেকের বাড়ি থেকে সেই মিটারকে চুরি করে নিয়ে গেছে চোরেরা। পূর্ব বর্ধমান থেকে শেখ নাইম হাসেনের report, crime press Bengal news.
এটা কি ধোপাপাড়া?
হ্যাঁ হ্যাঁ।
তো কি ঘটনাটা ঘটেছে সকাল থেকে দেখছেন?
ঘটনাটা আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে আমাদের এই সজলধারার যে জলের মিটারটা দেওয়া আছে, সে মিটারটা খুলে নিয়ে চলে গেছে।
কল
আমাদের পাড়ার প্রত্যেকেরই নিয়ে গেছে। এক এক দুই তিন চার সাত আট ঘর থাকি আমরা, তো প্রত্যেকেরই খুলে নিয়ে চলে গেছে। এবার হ্যাঁ, ওই ওই ওইদিকে মানে পলাশ পলাশ যে আছে তার নিয়েছে।
ওই দিককারও সবার নিয়ে গেছে বলছে, ওই দিককারও নিয়ে গেছে দু তিনজন। হ্যাঁ
এবার কি বলুন তো, জল অপচয় হচ্ছে না?
হুম, জল আসতো এটাতে, জল আসতো এমনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল আসছে তো, এটা এখনো তো জল আসছে, এবার বন্ধ করতে পারছি না তো।
মিস্ত্রিকে বন্ধ করতে হবে।
হ্যাঁ, মিটার সমেত সব চুরি করে নিয়ে গেছে।
তার মানে ওটা ওই মিটার সমেত চুরি করে নিয়ে গেছে।
খুব।
এই এইখানে কি হয়েছে ঘটনাটা বলুন তো, কি হয়েছে?
সকালবেলা ঘুম থেকে উঠে একজন এসেছিলো ফুল তুলতে, তো উনি এসে গিয়ে বলছেন যে এই দেখো সোমা, তোমাদের ঘরের কল খুলে নিয়েছে, সজলধারার কলটা খুলে নিয়ে চলে গেছে। তো আমি ঘুম থেকে উঠে আমার কলটাও দেখতে গেছি, আমাদেরও খুলে নিয়ে চলে গেছে। তো সবারই খুলে দেখছি, মানে দরজার মুখে গিয়ে দেখছি তো ওদেরও সবারই খুলে নিয়ে গেছে।
অধিকাংশই গলির সবার এটা তামা আছে বলে নিয়ে চলে যাচ্ছে ভাই। চুরি রাতের দিকে ঘটেছে এটা,
জানি না সেগুলো, সেটাও বলতে পারবো না, সকালে উঠে দেখছি আর কি।
সকালে উঠে দেখছে।
হ্যাঁ রা হ্যাঁ জল, হ্যাঁ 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 জল আসতো
এমনি জল আসতো এটাতে? জল আস জল আসতো অধিকাংশ ঘরেই প্রায়।
অধিকাংশ ঘরে, হ্যাঁ সবারই মোটামুটি।
আপনার নামটা কি বলুন?
নমিতা দত্ত।